এটা এটা ওটা আমি তো বোঝাই না।
হ্যাঁ, চালাক, খুব দুষ্টু। হ্যাঁ
তার মানে ছুটতে গেলে অন্য ইচ্ছা নরম করে হলে শোনা কথা বুঝতে লইও।
হ্যাঁ, প্রচুর গরু, প্রচুর দুষ্টু এবং প্রচুর তেজি এটা গরু। এটা ছোট মনে হইলে কি হবে, আপনি কোথায় ছোট, প্রায় এক বছরের গরু, বারো মাসের গরু। দেখুন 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 কিভাবে করে। দেখুন এই গরু ছুটলে রাখা যাবে না, প্রচুর পরিমাণ তেজি এবং বড় জাতের গরু। এবং কত সুন্দর রুচি আছে, কত সুন্দর রুচি আছে, ঘাস খাচ্ছে। গরু আটকা থাকে তো তার জন্য গরু ঘাস ঘুষ খাইতে পারে না। গরু ঝাড়া থাকলে গরু ঘাস খাইতে পারে। গরুর তো সুস্থ সবল তরতাজা, মোটা হয়ে যাবে যদি খাওয়ান দাওয়ান ভালো পায়, যত্ন পায়। দেখুন এই যে উলান উলান পালান কাকায় দেখাই দিচ্ছে এই অবস্থা।
সারা সারা আলাদা আলাদা কথা ঠিক আছে, ভালো আছে।
হুম, দেখুন এই দেন, এই যে উলান পালান সব কাকায় দেখতেছে এই অবস্থা। দেখুন এই বানাই ধরে দেখেন পা পা ভাঙ্গাই দিচ্ছে এই অবস্থা।
এটা বানাই তার বানিয়ে এটা বানাই তার
আল্লাহ। হ্যাঁ কাকা বাইর করে দেন বাবা, বিসমিল্লাহ করে বাইর করে দেন। এই যে দেখুন, এই ইতিমধ্যে এই যে গেট খুললে গরু বাইরে যাচ্ছে। দেখুন,
ভাই ভিডিও করেন না আমারে ভাই, গরু করেন।
না না না, আমি আমার গরুকে ভিডিও করতেছি। এই অবস্থা। আমার এই যে মেজো ভাই হাসান সরকার চলে আসছে, তার হাতে গরুটা বুঝাই দিল আমার কাকা। ঠিক আছে, একটু দোয়া করে দেন। যাও যাও বাবা। হ্যাঁ হ্যাঁ, এটা খুব তেজি কাকা।
ছুটে ছুটে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ বাবা। এই দেখেন গরু, গরু দেখেন দৌড় দিতেছে কিভাবে। এই দেখেন, ওরে গরু, ওরে সাবধান না যান, রশি বড় করে নিয়ে, সাবধান সাবধান। হ্যাঁ এই দেখুন গরু দৌড়ে দৌড়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছে। দেখুন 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 গরু দৌড়ে দৌড়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছে। আমার মেজো ভাই হাসান সরকার সে ইতিমধ্যে নিয়ে যাচ্ছে। দেখুন গরু এখন পথ চেনে না, দেখে যাইতেছে না, যাবে। সবাই আমার গরুটার জন্য দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন যে আমি জানি আমি এটা কষ্ট করে লালন পালন সুন্দরভাবে করতে পারি। এটা আপনাদের আমি বলতাছি আমার মন থেকে, আমি আপনাদের কাছে দোয়া চাই। দেখুন বড় জাতের গরু আল্লাহর রহমতে। দেখুন আমি আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। দেখুন গরু দৌড়ে দৌড়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছে। আমি সেই ভিডিওটা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমাদের সুন্দর পরিবেশ, দেখুন আমাদের আশেপাশে। দেখুন আল্লাহর রহমতে আপনাদের দোয়া গরু অনেক বড় হবে, অনেক দুধ দেবে সে আশা করি। গরু এখনো দাঁত জ্বালায় নাই, গরুর এখনো দাঁত জ্বালায় নাই।